একটা এসি ইনস্টলেশন বা ফিটিং শেষে এর ভিতরে যে গ্যাসটা থাকে, অর্থাৎ আউটডোরের ভিতরে যে গ্যাসটা থাকে, এই গ্যাসটা সমস্ত এসিতে পৌঁছানোর জন্য এই গ্যাসটা ছেড়ে দিতে হয় এবং এই গ্যাস ছাড়ার পূর্বে কিন্তু ভ্যাকুয়াম করতে হয়। এই ভ্যাকুয়াম কিভাবে করতে হয় এবং এই ভ্যাকুয়াম করা কেন গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে বিস্তারিত কথা বলবো। এসি ইনস্টলেশনের পরে কিন্তু এসির ভিতরে থাকা গ্যাস ছাড়ার পূর্বে ভ্যাকুয়াম করতে হয়। আর অনেকে ভ্যাকুয়াম না করে যেটা করে আর তা হলো এসির ভিতরে থাকা গ্যাস দিয়ে পার্জিং করে, কিন্তু কখনোই পার্জিং ভ্যাকুয়ামের পরিপূরক হতে পারে না। আপনি যদি ভ্যাকুয়াম না করে পার্জিং করেন তাহলে কিন্তু এসিতে বিভিন্ন রকম সমস্যা হতে পারে, এসির বিভিন্ন যন্ত্রাংশ নষ্ট হতে পারে। এজন্য আমাদেরকে জানতে হবে যে ভ্যাকুয়াম কি। আসলে ভ্যাকুয়াম হচ্ছে বায়ুশূন্য অবস্থা। বায়ুশূন্য অবস্থা বলতে যার ভিতরে বাতাস নেই সেই অবস্থাকে বোঝায়। আমরা যদি পার্জিং করি তাহলে কিন্তু আমরা বাতাস শূন্য করতে পারি না। যদি বাতাস বা বায়ু যদি শূন্য না হয় সেক্ষেত্রে কিন্তু যদি আমরা এসির গ্যাস ছেড়ে দেই, এই গ্যাসের সাথে কিন্তু এই বাতাস বা বায়ুটা মিশে যায়। আর রেফ্রিজারেশনের ভাষায় এই বাতাস বা বায়ুকে বলে নন কন্ডেন্সেবল গ্যাস। এই নন কন্ডেন্সেবল গ্যাস যেভাবে আপনার এসি বা যে এসিতে পার্জিং করা হয়েছে ভ্যাকুয়াম করা হয়নি সেই এসিতে যেভাবে ক্ষতিটা করবে, আর তা হলো যখন এসি চালু করা হবে, চালু করার পরে যখন এসিতে গ্যাস সার্কুলেশন হবে তখন যখন কিনা কম্প্রেসার থেকে ডিসচার্জ লাইন দিয়ে কন্ডেন্সারে গ্যাস প্রেরণ করবে, এই গ্যাস বা রেফ্রিজারেন্ট প্রেরণ করার সময় এর সাথে কিন্তু যে নন কন্ডেন্সেবল গ্যাস বা যে বাতাস আছে এর ভিতরে, এই বাতাসটা কন্ডেন্সারের উপরিভাগে অবস্থান করবে এবং কন্ডেন্সারের তাপ বৃদ্ধি পাবে এবং কন্ডেন্সারের যে গ্যাসটা, এই গ্যাস কিন্তু ভালোভাবে ঘনীভবন বা ঘনীভূত হতে পারবে না। আমরা জানি যে কন্ডেন্সারের কাজ হচ্ছে গ্যাসকে বা রেফ্রিজারেন্টকে ঘনীভূত করা, কিন্তু যদি ঘনীভূত না করতে পারে এবং যদি গ্যাসটা কন্ডেন্সার থেকে তরলে পরিণত না হতে পারে, এসিতে ভালোভাবে ঠান্ডা হবে না এবং এদিকে এসির যে গ্যাস, এই গ্যাসের প্রেশার বৃদ্ধি পাবে, যার ফলে কিন্তু কম্প্রেসারের চাপ বেড়ে যাবে এবং কম্প্রেসারে বেশি লোড নিবে এবং কম্প্রেসারটা ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে পারে। এবং এই যে ভ্যাকুয়াম না করার ফলে মধ্যপ্রাচ্য সহ যারা বাইরের দেশে কাজ করে, অনেক সময় আমরা বিভিন্ন ভিডিওতে দেখি যে এসির ভিতরে কন্ডেন্সারের যে পাইপ, এই পাইপ ফেটে গেছে বা বিস্ফোরণ হয়েছে, এরকম বিভিন্ন রকম আমরা সংবাদ বা ভিডিও দেখতে পাই। এটা মূলত ভ্যাকুয়াম না করার ফলে হয়। এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান প্রেস করে রাখবেন, যাতে করে আমি পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো যেন আপনার কাছে চলে যায়। এতক্ষণে হয়তো বুঝতে পেরেছেন যে ভ্যাকুয়াম কি এবং পার্জিংয়ের বদলে যদি ভ্যাকুয়াম করা হয় তাহলে এসির জন্য কতটা উপকার, এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এবং আশা করি আপনারা এরপর থেকেই এসি যখন ইনস্টলেশন হয়ে যাবে, ইনস্টলেশন করার পরে পঁচিশ থেকে তিরিশ মিনিট একটানা ভ্যাকুয়াম করে তারপরে গ্যাসটা ছেড়ে দিবেন, তাহলে কোনো প্রকার সমস্যা হবে না এবং গ্যাসের সাথে কোনো প্রকার অপদ্রব্য বা নন কন্ডেন্সেবল গ্যাস থাকবে না এবং এসিতেও কোনো প্রকার সমস্যা হবে না।
ভ্যাকুয়াম নিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন। ধন্যবাদ সবাইকে।